BNP মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্প্রতি বেশ ইন্টারেস্টিং একটা ঘোষণা নিয়ে এসেছে। ব্যাপারটা দুটো দিক আছে। একদিকে তাদের নেত্রীর জন্য সারা দেশে দোয়ার আয়োজন, আর অন্যদিকে একদম নতুন একটা রাজনৈতিক কর্মসূচি। তো এই যে একটা দ্বিমুখী কৌশল, এর পেছনে আসলে কি পরিকল্পনা কাজ করছে, চলুন সেটাই একটু সহজ করে বোঝার চেষ্টা করি। তো এই ঘোষণাটা আসে গত ২৭শে নভেম্বর ২০২৫-এ, আর এর একেবারে কেন্দ্রে রয়েছে দুটো জিনিস। প্রথমটা দেখুন, সমর্থকদের আবেগের সাথে সরাসরি জড়িত একটা বিশেষ দোয়া। আর দ্বিতীয়টা, ওটা হলো একেবারে সোজা সাপটা রাজনীতি, একটা নতুন কর্মসূচি। আর সত্যি বলতে এই দুটো ঘোষণাই কিন্তু বিএনপির এখনকার কৌশলের একেবারে মূল ভিত্তি। একটা দেখুন ব্যক্তিগত আবেগকে ঘিরে তৈরি, আরেকটা হচ্ছে রাজনীতিক শক্তি দেখানোর একটা চেষ্টা। বাইরে থেকে দেখে হয়তো দুটোকে আলাদা মনে হতে পারে, কিন্তু আসলে দুটোই একটার সাথে আরেকটা খুব ভালোভাবে জড়িত। আচ্ছা, তাহলে ঘোষণার ব্যক্তিগত দিকটা দিয়েই শুরু করা যাক। এটা হলো দলের চেয়ারপারসন Khaleda জিয়ার সুস্থতা কামনা করে একটা বিশেষ মোনাজাতের আয়োজন। আর এর কিন্তু একটা বড় প্রতীকী তাৎপর্যও আছে। এই উদ্যোগটার আসল শক্তিটা কিন্তু এর ব্যাপ্তি বা স্কেলের মধ্যে। একটু খেয়াল করলে বোঝা যাবে এটা শুধু ঢাকার কোনো একটা কেন্দ্রীয় অনুষ্ঠান না, বরং সারা দেশের মসজিদগুলোতে একসাথে আয়োজন করা হচ্ছে। মানে একেবারে তৃণমূল পর্যন্ত একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা। আর তার উপর মহাসচিবের মতো একজন শীর্ষ নেতার উপস্থিতি তো বিষয়টাকে আরও অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। তো দোয়ার আয়োজন তো গেল, এবার আসা যাক একেবারে রাজনৈতিক পদক্ষেপটার দিকে। BNP দেশ গড়ার পরিকল্পনা নামে ৬ দিনের একটা লম্বা কর্মসূচি হাতে নিয়েছে, আর এটাকে অনেকেই তাদের ভবিষ্যৎ রাজনীতির একটা রোডম্যাপ হিসেবেই দেখছে। এই টাইমলাইনটা একটু খেয়াল করলেই বোঝা যায় যে এটা শুধু একটা কর্মসূচি না, বরং বেশ গোছানো একটা পরিকল্পনা। দেখুন, ৭ই ডিসেম্বর মহাসচিব এটা শুরু করছেন। তারপর একে একে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদলের মতো যত অঙ্গ সংগঠন আছে তাদের সবাইকে এখানে যুক্ত করা হয়েছে। প্রতিদিনের দায়িত্বে থাকছেন এক একজন সিনিয়র নেতা। বোঝাই যাচ্ছে এটা দলের সাংগঠনিক শক্তি দেখানোর একটা বড় চেষ্টা। এখন প্রশ্ন আসতেই পারে যে এত বড় আয়োজনের পেছনে আসলে কারা আছেন, মানে কোন কোন নেতা এই কর্মসূচিগুলো চালাচ্ছেন আর কার কি ভূমিকা। এই তালিকাটায় একবার চোখ বুলালেই কিন্তু পুরো নেতৃত্বের কাঠামোটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, একেবারে শীর্ষে আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman, যিনি কিন্তু ভার্চুয়ালি প্রতিটি অনুষ্ঠানেই থাকছেন। এরপর মহাসচিব মির্জা ফখরুল নিজে দুটো গুরুত্বপূর্ণ দিনের উদ্বোধন করছেন, আর পুরো পরিকল্পনাটা সবার সামনে এনেছেন সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. মানেটা কি দাঁড়াচ্ছে? দায়িত্বগুলো দলের একদম শীর্ষ থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ভাগ করে দেওয়া হয়েছে।
কিন্তু মূল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, একটা ধর্মীয় আবেদন আর তার সাথে একটা রাজনৈতিক কর্মসূচি, এই দুটোকে একসাথে কেন আনা হলো? বিএনপির পক্ষ থেকে যা বলা হচ্ছে তাতে বোঝা যায় এর পেছনে একটা পরিষ্কার কৌশলগত উদ্দেশ্য আছে।
তাদের মূল কৌশলটা কিন্তু এই কথাগুলোর মধ্যেই লুকিয়ে আছে। দলটা মনে করছে Khaleda জিয়ার জন্য এই দোয়ার আয়োজনটা তাদের নেতাকর্মীদের মধ্যে ঐক্য আরও মজবুত করবে, আর অন্যদিকে এই দেশ গড়ার পরিকল্পনা জাতীয় রাজনীতিতে তাদের অবস্থানকে নতুন করে সামনে নিয়ে আসবে।
তাহলে আমরা এখানে পরিষ্কার একটা দ্বিমুখী কৌশল দেখতে পাচ্ছি। একদিকে আবেগ দিয়ে দলের ঐক্য ধরে রাখার চেষ্টা, অন্যদিকে কর্মসূচি দিয়ে রাজনৈতিক মাঠে নিজেদের শক্তি দেখানো। এই দুটো উদ্যোগকে আসলে একই কৌশলের এপিঠ ও ওপিঠ বলা যেতে পারে।
সব মিলিয়ে দেখলে বিএনপির এই আয়োজনটা কিন্তু দুটো আলাদা ঘটনা না, বরং এটা একটা সমন্বিত রাজনৈতিক বার্তা। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই দেশ গড়ার পরিকল্পনা কি শুধুই একটা কর্মসূচি, নাকি এটা বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন কোনো সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? এর সত্যিকারের প্রভাবটা কি হবে তা বুঝতে আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।